হুম, নাও খেয়ে নাও। উম বন্ধুদেরকে দেখাও।
বল হাম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি রুনা, আমি আমার সোনামায়ের মা চলে এসেছি। আমরা হ্যাঁ আমরা দুজনে পান্তা নেই, পান্তা পড়ে যাবে। আমরা দুজনে পান্তা ভাত আর চানাচুর নিয়ে চলে এসেছি। আমার সোনামা পান্তা ভাত খাবে। এনো মানো, এনো এনো এনো, দেখো বন্ধুরা দেখছে, নামুছে, দেখছো? বন্ধুদের হাই বলো, হাই হাই, টাটা বলো। হুম, টাটা। হ্যাঁ, আর একটু, আর একটু দেখো, আর একটু দেখো, আর একটু খাও। বন্ধুরা খুব ভালো বলবে তোমাকে।
হুম, টাটা দিচ্ছে।
হ্যাঁ, টাটা দিচ্ছে। দেখো বন্ধুদের দেখিয়ে দেখিয়ে তুমি কিরম করে খাও, দেখো দেখো কিরম করে খাও তুমি মা, তুমি কিরকম করে খাও।
হুম,
আরটু খাও, আরটু খাও, আরটু খাও। আর খাবে না তো? বলে না, দেখলে ও আর খাবে না। তো চলো আমি খাওয়া শুরু করে দিই।
আর একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও।
আমার টাটা দাও। ও বাবাটা তোমাকে দেখতেই পায় না। টাটা। নুন পড়ে যাবে বাবা। উম আয়ে আয়ে
তো এখন আসছি। ও
আমার তুমি না হুম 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 আর মা আটু না
কেন বন্ধুদের টাটা দিয়ে আসো, যাও যাও,
আর হুম টাটা, আসো কেন আসো। হুম, বন্ধুদের দেখিয়ে দাও তুমি কিরকম করে খাও, দেখিয়ে দাও একবার, নিয়ে দেখিয়ে দাও একবার, নিয়ে দেখিয়ে দাও একবার, নাও একবার নাও।
টাটা দাও।
না মা, নাম করবে না তো? ঠিক আছে। দেখছো আমার মেয়ে তো কিছু খেতেই চায় না।
কিছুই কেন বললো
ও চানাচুর, আমার চানাচুর খাও তাহলে খাবে? হুম, পড়ে যাবে। চলে আসো, চলে আসো। মেয়েকে নিয়ে দেখছো কিরকম করে আমাকে খেতে হয়।
দেখেছিস? আর দু হাত নিয়ে মুখে চোখে ঘষে দিল।
হুম, চোখ দিয়ে সব কিছু শুধু চোখে ঘষবে। দেখো আমার মেয়ে আমার জন্য কত চিন্তা করে, জল এনে দিয়েছে। না আসো একবার বন্ধুদের দেখিয়ে দাও তুমি কিরকম করে নাম করো, একবার দেখিয়ে দাও। দেখাবে না তো? হুম, এই ফেলছিস কেন?
রেখে দাও, রান্না হবে, রান্না হবে তো, তুমি খাবে তো। হুম।
সব ফেলছো কেন?